চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস ইতিমধ্যে রইস উদ্দিন চাচার বাড়িতে পৌঁছে গেছে। দর্শক বন্ধুরা, আপনারা যেমনটি দেখতেছেন আর আপনারা কম বেশি সবাই চেনেন রইস উদ্দিন চাচাকে, যাকে পবিত্র মক্কা শরীফ উমরা করার জন্য অপু বিশ্বাস পাঠিয়েছিলেন। কেন পাঠিয়েছিলেন, কী জন্য পাঠিয়েছিলেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে মূল কাহিনীটা বুঝতে পারবেন এবং কি ভিডিওটা সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
চাচা যার গরু হারানোর মূলত জাল টাকা দিয়ে যে গরুটা উনি হারিয়েছেন, সেই সহজ সরল চেহারাটুকুন, এই চেহারাটুকুন যদি একটু বেশ কম আছে, ওই দিন যেভাবে আমাদের মনকে আচ্ছন্ন করে ফেলেছিল, পুরো বাংলাদেশের মানুষকে অন্তরকে নাড়া দিয়েছে। সেই চাচার ওই দৃশ্য দেখে আমি ছিলাম মিশরে, কায়রোতে। ওই মিশর থেকেই ওনার এই অবস্থা দেখে চিন্তা করলাম কিভাবে হেল্প করা যায় মানুষটাকে। তারপর আপনারা জানেন সে এক লম্বা হিস্টোরি, শর্ট করে বলি, এবং ওনার নাম্বার নিয়েছি, ওনাকে ইনস্ট্যান্ট জিজ্ঞেস করলাম। 1,23,000 টাকা ছিল না, কত টাকা ছিল? 1,23,000 টাকা। সেখানে দুটো নোট ছিল অরিজিনাল, বাকি 1,21,000 টাকা ছিল জাল। এই জাল টাকাটা ওনার দেওয়ার কথা ছিল কোথায়? মেয়ের জামাইকে। মেয়ের জামাইকে দেওয়ার জন্য উনি আদরের লালিত পালিত গরুটাকে উনি বিক্রি করার সময় এই দুর্ঘটনা ঘটে। তো তারপর আমরা ওনাকে সহযোগিতা করছি এবং পুরো বাংলাদেশের অনেকে সহযোগিতা করছেন। এবং রাত্রিবেলায় আমি মেসেঞ্জার কল পেলাম, বাংলাদেশের অন্যতম চিত্রনায়িকা অপু বিশ্বাস, উনি আগ্রহ দেখিয়েছেন, এই চাচার অন্তরটা ওনার হৃদয়কে নাড়া দিয়েছে। তারপর হিস্ট্রি আপনারা জানেন, উনি সহযোগিতা করতে চান এবং আমি বললাম যে মুসলমানের মনের অন্তরে সুপ্ত বাসনা হচ্ছে আল্লাহর ঘর দেখা, এবং উনি অ্যারেঞ্জমেন্ট করেছেন, সেই অর্থটুকুন দিয়েছেন। চাচা স্বপ্নের ড্রিম উমরা, পবিত্র উমরা করে এসেছেন। উমরা করে এসে উনি আমাকে বলছেন আপনার জন্য কিছু খেজুর এনেছি, আর কি আনছেন আমার জন্য, তারপর আর জমজম, জমজমের পানি, এগুলা কিভাবে দিবেন, এবং এগুলোর সাথে এগুলো আর কার জন্য আনছেন? আমার জন্য আনছেন, আর কার জন্য আনছেন? আপনার মেয়ের জন্য আনছেন, মায়ের জন্য আনছেন, ওনার মায়ের জন্য এই জিনিসপত্র এনেছেন, এগুলো কিভাবে দিবেন? তো আমি চিন্তা করলাম বয়োবৃদ্ধ একজন মানুষ আল্লাহর ঘর থেকে এসেছেন, রাত্রে বাজতেছে তখন 2টা, ঢাকা এয়ারপোর্টে যখন নেমেছেন উনি, আমি বললাম যে চাচা আপনার আর কষ্ট করার দরকার নাই, আপনি বাসায় চলে যান, আপনি আল্লাহর ঘরের মেহমান, বাসায় রেস্ট করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার নিয়ত কবুল করবেন। ইত্যবসর একটা কথা বলে রাখি, ওনার ঘর আপনারা দেখেছেন, মাটির একটা ঘর, সেই ধরনের কোনো সম্পদ আমরা দেখছি না, আমাদের চোখে দেখছি না, আশেপাশে যতটুকু দেখছি। কিন্তু ওনার এই ঘরের সামনে ঢুকতে একটা মসজিদ দেখলাম, নতুন নির্মিত, এখনো রং হয়নি। উনি আমাকে জিজ্ঞেস করছেন, বাবা আমার জন্য কিছু করার দরকার নাই, আমার মসজিদের টাইলসটা হয়নি। আমি একাধিকবার ওনার সাথে কথা বলছিলাম, উনি বলছেন মসজিদের টাইলসটার ব্যাপার উনি চিন্তান্বিত।
আমি চিন্তা করলাম ঠিক আছে, চাচার জন্য আর কি করা যায়, চাচার আল্লাহর ঘরের জন্য আমরা কি করতে পারি। আজকে সেই মসজিদের যে টাইলসের জন্য আমরা কিছু হেল্প নিয়ে আসছি ইনশাআল্লাহ। বিসমিল্লাহ করে কাজ শুরু হবে, আল্লাহর ঘরের কাজ আল্লাহ করে নেবেন। তবে এই মুহূর্তে আমি আর কথা বাড়াবো না। আমি আজকে প্রথমে প্রথম চাচার কাছে যাই নাকি? প্রথম চাচার কাছে যাই। চাচা, আজকে আপনি আপনার মেয়েকে আমাকে ওই যে সিনেমার কথা বলেছিলাম, সিনেমার কথা একটু বলি। সিনেমাতে একজন একজনকে ভাই ডাকে, মা ডাকে, বোন ডাকে। হ্যাঁ, আজকের বিষয়টা একদম অনেকটা বাস্তবে মিলে গেছে আর কি।
অন্যরকম
আমার এই বোন উনি চাচাকে ডাকছে আমার আব্বার বয়সী, একজন বাবার বয়সী, এবং এই চাচা ওনাকে ডেকেছে বেটি নাকি, আবার উনি আমাকে ডেকেছে ভাই। তাহলে আজকে নতুন করে আমরা